আমাদের আজকের বিষয় ভাব সম্প্রসারণ। আমরা আগেও দুটো ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করেছি, আজকে তৃতীয় ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। যতটা কম সময় সম্ভব চেষ্টা করছি। আজকের ভাব সম্প্রসারণের বিষয় হলো, লাইন দুটো বলছি, ভালো মন্দ সুখ দুঃখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরণী ভালো। প্রথমে আমরা বাইরের মানেটা করি যে আমাদের জীবনে ভালো মন্দ সুখ দুঃখ সবই আসে। বলে না জীবন দুদিনের, একদিন ভালো একদিন মন্দ। ভালো থাকলে মন্দ কোনো না কোনো সময় আসবে, আবার মন্দের দিনগুলো পার হলে ভালোও আসবে। সুতরাং যখন আমাদের জীবনে খুব ভালো কিছু হবে তখন আনন্দে বেশি উল্লসিত না হওয়াই ভালো। আবার যখন খারাপ কিছু হবে, আমাদের সাথে খারাপ কিছু হবে, তখন সেটা নিয়ে বেশি দুঃখের বিলাপ না করাই ভালো বা দুঃখ বিলাস না করাই ভালো। কারণ জীবন আগেই বলেছি দুদিনের, একদিন ভালো একদিন মন্দ। চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ, সুখ এবং দুঃখ চক্রের মতো পরিবর্তনশীল। সুতরাং জীবনে সুখ থাকলে দুঃখ আসবে এবং দুঃখের অন্তে সুখ আসবেই। অনেক সময় কি হয়, আমাদের কারোর কারোর জীবন এমন দুঃখে ভরে থাকে যে আমাদের বাঁচার ইচ্ছা নষ্ট হয়ে যায়, আমাদের মনে হয় বেঁচে কি হবে, এবং এই প্রকৃতিটাকে বা এই পৃথিবীটাকে নরক তুল্য মনে হতে থাকে। আমাদের জীবনে দুঃখ আছে মানে বিষয়টা এমন না যে পৃথিবীটা নরকতুল্য হয়ে গেছে। আমাদের ব্যক্তিগত দুঃখ এটা, সেই দুঃখ কিন্তু থাকে না। কারণ দুঃখ থাকে না কেন? আমরা জানি রাত যত গভীর হয় ভোর তত এগিয়ে আসে। সুতরাং জীবনে দুঃখের একটা অন্ত থাকবেই। সেই দুঃখের অন্তে আমরা আশার আলো ঠিকই দেখতে পাব। যদি দুঃখ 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 সর্বদা আমরা করি তাহলে সুখ আমাদের কাছে কোনো দিনই ধরা দেবে না। তাই আবার যদি সুখ সুখ সুখের পিছনে ছুটে বেড়াই শুধুমাত্র, তাহলে বেশি সুখের পিছনে ছুটতে গিয়ে আমরা দুঃখকেই বরণ করে আনব। তাই সবথেকে ভালো হয় যেটা, সুখ এবং দুঃখের মধ্যে একটা ব্যালেন্স, একটা পর্যাপ্ত ব্যালেন্সের দরকার আছে। আমাদের জীবনের বেশিরভাগ অংশটাই কিন্তু দুঃখে ঘেরা। নানান কষ্ট, লড়াই, সংগ্রাম, নানান ধরনের স্ট্রাগল দিয়ে আমাদের জীবনটা ঘেরা। সুতরাং সেই স্ট্রাগল, সেই লড়াইয়ের মাঝেই আমাদেরকে সুখটা খুঁজে নিতে হবে, সুখটা বেছে নিতে হবে, তবেই আমরা সুখের সন্ধান পাব। কিন্তু আমরা যদি মনে করি একটা বিশাল কিছু বড় সময় আসবে এবং আমরা সেই বড় সময়ে সুখের সুখ পাবো বা আনন্দ করব, তা নয়। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে সুখে ভরিয়ে তুলতে হবে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করতে হবে, তবেই আমরা সুখের সন্ধান পাব। একদিনে বৃহৎ কিছু হয় না। তাই শুধুমাত্র ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়েই জীবন। ভালো যদি থাকে তার বিপরীতে মন্দও থাকবে, সুখ থাকলে তার বিপরীতে দুঃখও থাকবে, আবার অন্ধকার থাকলে আলোও থাকবে। আর অন্ধকার যদি গভীর না হয় আলো ফোটে না। রাত যদি গভীর না হয় ভোরের আলো ফোটে না। সুতরাং জীবনে দুঃখের প্রয়োজন আছে। দুঃখ আমাদেরকে পুড়িয়ে প্রত্যেকটা মানুষকে প্রকৃত মানুষ করে গড়ে তোলে। সুতরাং কেউ যদি দুঃখ পায় বা দুঃখী জীবন কাটায়, তার সেই জায়গাটায় মনে রাখতে হবে দুঃখের আগুনে পড়ে সে খাঁটি মানুষ হচ্ছে, সে খাঁটি মানুষ হচ্ছে দুঃখের আগুনে পুড়ে। সুতরাং দুঃখ আমাদেরকে শুদ্ধ করে, আমাদের পরিশুদ্ধ করে দুঃখ। তাই দুঃখের মাধ্যমেই খাঁটি মানুষ হওয়া একমাত্র সম্ভব। কারণ দুঃখ যদি না থাকে তাহলে আমরা সুখকে অনুভব করতে পারবো না, আর যদি শুধুই সুখ থাকে তাহলে আমরা দুঃখকেও অনুভব করতে পারবো না। তাই সুখ আর দুঃখের মধ্যে একটা পর্যাপ্ত ব্যালেন্সের দরকার আছে। এই গেল ভাব সম্প্রসারণ। পরের ভাব সম্প্রসারণ নিয়ে আবার আমি পরের দিন আসছি। চেষ্টা করো তোমরা লেখার।